এখন শাঁখারি আমাদের পাশে একটা গ্রাম থেকে দশ কিলোমিটার আগে দূরত্বে এক শাঁখারি এসে ওই বাঁধের পার হয়ে পেরিয়ে আসছেন, বড় বাঁধ বলে নাম। সেখানে দেখছে একটি মেয়ে দুটি ছেলেকে নিয়ে স্নান করছে। এবং সে তখন শাঁখারিকে বলে, বাবা আমার সময় নেই, বিরাট কাজ আমার, তো তুমি আমাকে শাঁখাটি পরিয়ে দাও। না বলছে, আমি কি করে শাঁখা পড়াই নয়, তো আমার পক্ষে সম্ভব নয় ঘাটে। না তোমার কোনো চিন্তা নেই, আমি গ্রামেরই মেয়ে, কোনো ক্ষতি হবে না। আমি আর তাহলে পয়সার কী করবেন, আমি একে পয়সা নিয়ে এসছেন? না পয়সা আমার বাবা ভগবতী মারছে, তাকে সে আপনি বলবেন, বললি শাঁখা দিয়ে দেবে, এই পয়সা দাম দিয়ে দেবে। বেশ। এবং তারপর সে শাঁখা পড়ে, শাঁখা পড়ানোর পরে নিয়ে পর বলছে টাকা আছে, বলছে আপনি যাও ওই দালানের ঈশান কোণে, আমাদের গ্রামে কোনো দালান ছিল না, ওই হরগৌরী মন্দিরে একমাত্র দালান ছিল। বলছে দালানের ঈশান কোণে যে একটা ইয়ে আছে, খুপড়ি মতো আছে, মানে যাকে আমাদের কুলঙ্গা বলা হয়, তো ওইখানে একটা কৌট আছে, তার ভিতরে দেখবে টাকা রাখা আছে, তুই বললি আমার বাবা তোমাকে দিয়ে দেবে, কোনো চিন্তা বলে তোমার মেয়ে শাঁখা পড়ল।
ইতিহাস রয়েছে।
ইতিহাস বলতে এই প্রতিষ্ঠার কথাটা কিন্তু এমনি কেউ বলতে পারছে না, আমরা চার পাঁচ পুরুষের মধ্যে যেটুকু জানছি প্রায় পাঁচশো বছর আগে প্রতিষ্ঠা করছেন কোনো এক গৃহ সন্ন্যাসী, এবং এটা ছিল শ্মশান। এই হরগৌরী আগে ছিল সমুদ্রগড়ের ওই দিকে ছিল, সে আস্তে আস্তে স্বপ্ন দিয়ে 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 বান্দা এসে লাস্টে থেকে ওখানে স্বপ্ন দিয়ে আমার রাজকুসুম আসে। রাজকুসুমে এখানে দেওয়ার পরে ওই মন্দির যেটা হরগৌরী আছে ওটা একশো আট মন্দির আসন, একশো আটটা মন্দির জাগিয়ে পরে করা হয়েছে। কালী সামনে পাশে যে কালীবাড়ি, ওটা হলো ন মন্দির আসন, নটা মন্দির আছে। তো ওইখানে ভদ্রলোক এই ঠাকুরকে প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই আজ আমরা সেই করে আসছি, দেখে আসছি যে যেভাবে হচ্ছে। এখানে সবচেয়ে বেশি মাহাত্ম্য হলো হরগৌরী। আমরা যেটুকু জেনেছি হরগৌরী বলেছিলেন আজ থেকে প্রায় ধরতে পারি প্রায় আড়াইশো বছর আগে ভগবতী বাণিজ্য বলে একজন ছিলেন। তো এখন তার কোনো, তিনি নিঃসন্তান ছিলেন, তার কোনো সন্তান আদি ছিল না। এখন শাঁখারি আমাদের পাশে একটা গ্রাম থেকে দশ কিলোমিটার আগে দূরত্বে এক শাঁখারি এসে ওই বাঁধের পার হয়ে পেরিয়ে আসছেন, বড় বাঁধ বলে নাম। সেখানে দেখছে একটি, আমি আগে ছিল দশক
এই হরগৌরীর মূর্তি কি আপনার প্রতি বছরই বিসর্জনে?
না, বিসর্জন যদি ভাগিদিকে বিসর্জন করতে হয় তাহলে বারো বছর পর পর পর, আর যদি কারো মানসিক থাকে সেই মাঝে হয়তো সে বলতে পারে আমি ঠাকুর মূর্তি করে দেবো, তখন তার মাঝে যে কোনো সময় দু বছরই হোক, তিন বছর হোক, পাঁচ বছর হোক, বয়স কিন্তু পাল্টানো যেতে পারে। এইটুকু পুজো আমাদের আছে। এখানে এই যে দুর্গা পুজো হবে, বোধন শুরু হবে, গীতা অষ্টমীর পর দিন থেকে নবমীতে বোধন আসে, এক বোধন চলবে, দুর্গা পুজোর সমস্ত এখন অন্য কোনো প্রতিমা আসবে না ওখানে। পুজো একমাত্র ওই হরগৌরী ইয়েতেই মূর্তিতেই দুর্গার পুজো হবে। দোলা আসবে, সব আসবে, এইসব কোনো ব্যাপার নয়। এবং প্রতিদিন ওই সপ্তমী, অষ্টমী, নবমী বলি হয়, ছাগল বলি হয়, ছাগ বলি, হ্যাঁ, এই তিন দিনই।
আচ্ছা, কি বলি হয়? তিন তিন দিনই?
এবার সব যার যার পালি আছে, ভাগ থাকে, তা সেই ভাগ তারা দেয়।
আচ্ছা।
আর এখানে ওই ভোগের সময়তে প্রত্যেকে যারা আসে প্রসাদ পায়, তাদেরকে প্রসাদ দেওয়া হয় তারা, এবং গ্রামের সমস্ত লোক এখানে এসে জড়ো হয়।
ওই যে পুকুর পাড়ে যে ঘরটা রয়েছে না, পুকুর পাড়ে যে বিল্ডিংটা রয়েছে, ওই আমার আসল দাদা, উনি কিছু বলতে পারবেন। ধনঞ্জয়।
সে যাওয়ার পর সে বলে যে এই ব্যাপার, আপনার মেয়ে শাঁখা পড়ছে, আমার আমাকে পয়সা দেখুন কোনো পাবেন, আমাকে দেন। এই পয়সায় কিন্তু সে পয়সা দিয়ে দেখেছে যে তাই তো, আমি আগে না দেখে তো আমার মেয়ে, আমার মেয়ে নাই তো তুমি কী করে শাঁখা পড়ালে, আগে আমি দেখবো তারপর কথা তুমি দেখাতে পারবে? জানি নিশ্চয়ই দেখাতে পারবো। আমরা আমি এখন স্নান করছি, চলুন। ওখানে বেশি নয়, ওই হয়তো দুশো ফুটের মধ্যে দূরে বাঁধটা, সে সেখানে যায়। যাওয়ার পরে বলছে, মা কেমন শাঁখা পাওয়া, আমাকে কি ধাপ্পা বা সাজিয়ে দিলে, তো কেমন শাঁখা পড়েছে একবার আমাকে দেখা। তার সাথে সাথে অনেক লোক যায় তখন গ্রামের, ওই যখনই হইচই হয়ে যায় তখন ওই বাঁধটার মাছ জলে সে আর দুটো হাত তুলে দেখে যে শাঁখা কীভাবে তাকে সাজছে। এই হলো শাঁখা পড়ার বৃত্তান্ত। সেই আমরা এখন জানি ওই ভগবতী বলছে কিন্তু বড় বাড়ি, এটা বাণিজ্যদের, কিন্তু আদি হলো বাণিজ্যদের। এখন দৈত্য মুখুজ্জেরাও এসছে, তারা পুজো পাঠা করছে। তাদের যাদের ছেলে ছিল, তাদের মেয়ে ছিল, মেয়ে ছিল তারা এখানে আছে। এখানে আমাদের এই হরগৌরী আরও বিশেষত্ব কী হলো, এখানে যে কোনো লোক মানসিক করে আশপাশ গ্রামের।